لله، الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. বন্ধুরাই আমার, ভাইরাই আমার, আমরা আলোচনা করতেছিলাম বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে ঘটে যাওয়া বিভিন্ন বিষয় সম্পর্কে আজ আমরা আলোচনা করব। কাব বিন আশরাফ নামের একটি মুনাফিককে হত্যা করা প্রসঙ্গে। এ ছিল ইহুদিদের মধ্যে এমন এক ব্যক্তি যে ইসলাম ও মুসলমানের প্রতি অত্যন্ত শত্রুতা ও হিংসা পোষণ করত। সে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কষ্ট দিত এবং তার বিরুদ্ধে প্রকাশ্যভাবে যুদ্ধের হুমকি দিয়ে বেড়াত। তাই গোত্রের শাখা বনু নাবাহানের সাথে তার সম্পর্ক ছিল, আর তার মাতা বনু নাজির গোত্রের অন্তর্ভুক্ত ছিল। সে ছিল বড় ধনী ও পুঁজিপতি। আরবে তার সৌন্দর্যের খ্যাতি ছিল। সে একজন খ্যাতনামা কবিও ছিল। তার দুর্গটি মদিনার দক্ষিণে বনু নাজির গোত্রের আবাদি ভূমির পিছনে অবস্থিত ছিল। বদর যুদ্ধে মুসলমানদের বিজয় লাভ এবং নেতৃস্থানীয় কুরাইশদের নিহত হওয়ার প্রথম খবর শুনে সে আকস্মিক বলে উঠল, সত্যি কি ঘটনা এটাই? এরা ছিল আরবদের সম্ভ্রান্ত ব্যক্তি এবং জনগণের বাদশা। যদি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে হত্যা করে থাকে, তবে পৃথিবীর অভ্যন্তর ভাগ উপর ভাগ হতে উত্তম হবে, অর্থাৎ আমাদের বেঁচে থাকার চেয়ে মরে যাওয়াটাই হবে উত্তম। তারপর যখন সে নিশ্চিত রূপে জানতে পারল যে এটা সত্য খবর, তখন আল্লাহ তাআলার এই শত্রু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং মুসলমানদেরকে নিন্দা এবং ইসলামের শত্রুদের প্রশংসা করতে শুরু করলো এবং তাদেরকে মুসলিমদের বিরুদ্ধে উত্তেজিত করতে লাগলো। কিন্তু এতেও তার বিদ্বেষ বহিঃপ্রকাশ প্রশমিত না হওয়ায় সে অশ্ব আরোহণ করে কুরাইশদের নিকট গমন করল এবং মুত্তালিব বিন আবু আদা সাহামির অতিথি হল। তারপর সে কুরাইশদের বংশমর্যাদাবোধ উত্তেজিত করতে, তাদের প্রতিশোধাগ্নি প্রজ্বলিত করতে এবং তাদের নাকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে যুদ্ধের জন্য উৎসাহিত করতে কবিতা বলে বলে ওই কুরাইশ নেতাদের জন্য বিলাপ করতে লাগলো, যাদের বদর প্রান্তরে হত্যা করার পর কূপে নিক্ষেপ করা হয়েছিল। মক্কায় তার অবস্থানকালে আবু সুফিয়ান ও মুশরিকরা তাকে জিজ্ঞেস করল, তোমার নিকট আমাদের দিন বেশি পছন্দনীয় না মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও তার সঙ্গীদের দিন? আর উভয় দলের মধ্যে কোন দলটি বেশি হেদায়েত প্রাপ্ত? উত্তরে কাব ইবনে আশরাফ বলল, তোমরাই তাদের চেয়ে বেশি হেদায়েত প্রাপ্ত এবং উত্তম। এ ব্যাপারে আল্লাহ তাআলা আয়াত নাজিল করলেন, আলাম তারা ইলাল্লাযীনা উতু নাসীবাম মিনাল কিতাব ইউমিনুনা বিল জিবতি ওয়াত তাগুত ওয়া ইয়াকতুলুন লিল্লাযীনা কাফারু হাউলাই আহাদা মিনাল্লাযীনা আমানু সাবিলা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যাদেরকে কিতাবের জ্ঞানের এক অংশ প্রদত্ত হয়েছে সেই লোকদের প্রতি তুমি কি লক্ষ্য করনি? তারা অমূলক জাদু, প্রতিমা ও তাগুতের প্রতি বিশ্বাস করে এবং কাফিরদের সম্বন্ধে বলে যে তারা মুমিনগণদের তুলনায় অধিক সঠিক পথে রয়েছে। কাব ইবনে আশরাফের সব কিছু করে মদিনায় ফিরে এসে সাহাবায়ে কেরামের রাদিয়াল্লাহু তাআলা স্ত্রীদের ব্যাপারে বাজে কবিতা বলতে শুরু করে এবং কটূক্তির মাধ্যমে তাদেরকে ভীষণ কষ্ট দিতে থাকে। তার এই দুর্ব্যবহার অতিষ্ঠ হয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কে এমন আছে যে কাব ইবনে আশরাফকে হত্যা করতে পারে? কেননা সে আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কষ্ট দিয়েছে এবং দিচ্ছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রশ্নের জবাবে মুহাম্মদ ইবনে মাসলামা রাদিয়াল্লাহু তাআলা, আব্বাদ ইবনে বিশর রাদিয়াল্লাহু তাআলা, আবু নাইলা রাদিয়াল্লাহু তাআলার নাম সিলকান বিন সালামা, যিনি ছিলেন কাবের দুধ ভাই, হারিস ইবনে আউস রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং আবু আবস ইবনে জাবর রাদিয়াল্লাহু তাআলা এ খিদমতের জন্য এগিয়ে আসেন। এ সংক্ষিপ্ত বাহিনীর নেতা ছিলেন মুহাম্মদ ইবনে মাসলামা রাদিয়াল্লাহু তাআলা। কাব ইবনে আশরাফকে হত্যার ব্যাপারে যে সব বর্ণনা রয়েছে ওগুলোর সারমর্ম হচ্ছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বললেন কাব ইবনে আশরাফকে কে হত্যা করতে পারে, সে আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কষ্ট দিয়েছে, তখন মুহাম্মদ ইবনে মাসলামা রাদিয়াল্লাহু তাআলা উঠে আরজ করলেন, ইয়া আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি প্রস্তুত আছি, আমি তাকে হত্যা করব, এটা কি আপনি চান? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব বললেন, হ্যাঁ। তিনি বললেন, তাহলে আপনি আমাকে অস্বাভাবিক কিছু বলার অনুমতি দিচ্ছেন কি?
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হ্যাঁ, তুমি বলতে পারো। এরপর মুহাম্মদ ইবনে মাসলামা রাদিয়াল্লাহু কাব ইবনে আশরাফের নিকট গমন করলেন এবং তাকে বললেন, এ ব্যক্তি, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের কাছে সদকা চাচ্ছেন এবং প্রকৃত কথা হচ্ছে সে আমাদের কষ্টের মধ্যে ফেলে দিয়েছে। এক কথা শুনে কাব বললেন, আল্লাহর কসম, তোমাদের আরো বহু দুর্ভোগ পোহাতে হবে। মুহাম্মদ ইবনে মাসলামা রাদিয়াল্লাহু বললেন, আমরা যখন তার অনুসারী হয়ে গেছি তখন হঠাৎ করে এখনই তার সঙ্গ ত্যাগ করা উচিত মনে করেছি না, পরিণামে কি হয় দেখা যাক। আচ্ছা, আমি আপনার কাছে এক অশাক বা দু অশাক, এক অশাক 150 কেজি সম পরিমাণ খাদ্যশস্য আবেদন করেছি। কাব বললে, আমার কাছে কিছু বন্ধক রাখো। মুহাম্মদ ইবনে মাসলামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আপনি কি জিনিস বন্ধক রাখা পছন্দ করেন? কাব উত্তর দিল, তোমাদের নারীদেরকে আমার নিকট বন্ধক রাখো। মুহাম্মদ ইবনে মাসলামা রাদিয়াল্লাহু বললেন, আপনি আরবের মধ্যে সর্বাপেক্ষা সুদর্শন পুরুষ, সুতরাং আমরা আমাদের নারীদেরকে কিরূপে আপনার নিকট বন্ধক রাখতে পারি? সে বলল, তাহলে তোমাদের পুত্রদেরকে বন্ধক রাখো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কথাগুলো শুনলে কখনোই পছন্দ করতেন না। মুহাম্মদ ইবনে মাসলামা রাদিয়াল্লাহু বললেন, আমরা আমাদের পুত্রদেরকে কি করে বন্ধক রাখতে পারি? এরূপ করলে তাদের গালি দেওয়া হবে যে এক আশাক বা দু আশাক খাদ্যের বিনিময়ে তাদেরকে বন্ধক রাখা হয়েছিল। এটা আমাদের জন্য খুবই লজ্জার কথা হবে। আমরা অবশ্যই আপনার কাছে অস্ত্র বন্ধক রাখতে পারি। এরপর দুজনের মধ্যে সিদ্ধান্ত গৃহীত হলো যে মুহাম্মদ ইবনে মাসলামা রাদিয়াল্লাহু তাআলা অস্ত্র নিয়ে তার কাছে আসবেন। এদিকে আবু নাইলা রাদিয়াল্লাহু তাআলা আনহু অগ্রসর হলেন, অর্থাৎ কাব ইবনে আশরাফের কাছে আসলেন। কিছুক্ষণ পর্যন্ত উভয়ের মধ্যে বিভিন্ন দিকের কবিতা শোনা ও শোনানোর কাজ চলল। তারপর আবু নাইলা রাদিয়াল্লাহু বললেন, ভাই ইবনে আশরাফ, আমি এক প্রয়োজনে এসেছি, এটা আপনাকে আমি বলতে চাচ্ছি, এই শর্তে যে আপনি কারো কাছে এটা প্রকাশ না করবেন না। কাব বলল, ঠিক আছে, আপনি তাই করব। আবু নাইলা রাদিয়াল্লাহু বললেন, এ ব্যক্তি, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমন তো আমাদের জন্য পরীক্ষা হয়ে দাঁড়িয়েছে, গোটা আমাদের শত্রু হয়ে গেছে, আমাদের পথ ঘাট বন্ধ হয়ে গেছে, পরিবার পরিজন ধ্বংস হতে চলছে, সন্তান সন্ততির কষ্টে আমরা চৌচির হচ্ছি। এরপরে তিনি ওই ধরনের কিছু আলাপ আলোচনা করলেন, যেমন মুহাম্মদ ইবনে মাসলামা করেছিলেন। কথোপকথনের সময় আবু নাইলা রাদিয়াল্লাহু এক কথা বলেছিলেন, আমার কয়েকজন বন্ধু বান্ধব রয়েছে যাদের চিন্তাধারা ঠিক আমার মতোই, আমি তাদেরকেও আপনার কাছে নিয়ে আসতে চাচ্ছি।
আপনি তাদের হাতেও কিছু বিক্রি করুন এবং তাদের উপর অনুগ্রহ করুন। মুহাম্মদ ইবনে মাসলামা রাদিয়াল্লাহু এবং আবু নাইলা রাদিয়াল্লাহু নিজ নিজ কথোপকথনের মাধ্যমে নিজেদের উদ্দেশ্য সাধনের সফল কাম হন। কেননা ওই কথোপকথনের পরে অস্ত্র শস্ত্র বন্ধু বান্ধব সহ দুজনের আগমনের কারণে কাব ইবনে আশরাফ সতর্ক হয়ে যাওয়ার কথা নয়। তারপর হিজরির তৃতীয় সনে রবিউল আউয়াল মাসের 14 তারিখ চাঁদনি রাতে এক ক্ষুদ্র বাহিনী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট একত্রিত হন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাকিয়ে গারকাদ পর্যন্ত তাদের অনুসরণ করেন। তারপর বললেন, আল্লাহর নাম নিয়ে যাও, বিসমিল্লাহ, আল্লাহ এদেরকে সাহায্য করুন। তারপর তিনি নিজ বাড়িতে ফিরে আসেন। তারপর বাড়িতে তিনি সালাত মোনাজাত লিপ্ত হয়ে পড়েন। এদিকে বাহিনী কাব ইবনে আশরাফের দুর্গের দ্বার প্রান্তরে পৌঁছে যাওয়ার পর আবু নাইলা রাদিয়াল্লাহু উচ্চস্বরে ডাক দেন। ডাক শুনে কাব তাদের নিকট আসার জন্য উঠলে তার স্ত্রী, যে ছিল নববধূ, তাকে বললে, সময় কোথায় যাচ্ছ? আমি এমন শব্দ শুনতে পাচ্ছি যে যেন তা হতে ফোঁটা ফোঁটা রক্ত পড়েছে। স্ত্রীর কথা শুনে কাব বললে, এটা তো আমার ভাই মুহাম্মদ ইবনে মাসলামা এবং দুধ ভাই আবু নাইলা। সম্ভ্রান্ত লোককে যদি তরবারি যুদ্ধের দিকে আহ্বান করা হয় তবে সেটাকেও সে সাড়া দিবে। এরপর সে বাইরে আসলো, তার দেহ থেকে সুগন্ধি ছুটছিল এবং মাথায় খুশবুর ঢেউ খেলছিল। আবু নাইলা রাদিয়াল্লাহু তাআলা তার সঙ্গীদেরকে বলে রেখেছিলেন, যখন সে আসবে তখন আমি তার চুল ধরে শুকবো, তখন তোমরা দেখবে যে আমি তার মাথা ধরে তাকে ক্ষমতার মধ্যে পেয়ে গেছি, তখন ওই সুযোগে তোমরা তাকে হত্যা করবে। সুতরাং যখন কাব আসলো তখন দীর্ঘক্ষণ ধরে আলাপ আলোচনা গল্প গুজব চলল। তারপর আবু নাইলা রাদিয়াল্লাহু বললেন, ইবনে আশরাফ, আজহুজ ঘাটি পর্যন্ত চলুন, সেখানে আজ রাতে কথাবার্তা বলা বলি হবে। সে বলল, তোমাদের ইচ্ছা হলে চলো। তারপর তাদের সাথে সে চলল। পথিমধ্যে আবু নাইলা রাদিয়াল্লাহু তাকে বললেন, আজকের মতো এমন উত্তম সুগন্ধির সাথে আপনার পরিচয় নেই। একথা শুনে কাবের বক্ষ গর্বে ফুলে উঠল। সে বলল, আমার পাশে আরবের সর্বাপেক্ষা অধিক সুগন্ধি ব্যবহারকারিণী মহিলা রয়েছে। আবু নাইলা রাদিয়াল্লাহু বললেন, আপনার মাথাটি একটু শুকবো, এ অনুমতি আছে কি? সে উত্তর বলল, হ্যাঁ হ্যাঁ। আবু নাইলা রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন কাবের মাথায় হাত রাখলেন। তারপরে তিনি নিজেও তার মাথা শুকলেন এবং সঙ্গীদেরকেও শুকালেন। কিছুদূর যাওয়ার পর আবু নাইলা রাদিয়াল্লাহু বললেন, ভাই, আর একবার শুকতে পারি কি? কাব উত্তর দিল, হ্যাঁ হ্যাঁ, কোনো আপত্তি নেই। আবু নাইলা রাদিয়াল্লাহু তাআলা আবার শুকলেন। সুতরাং সে নিশ্চিত হয়ে গেল।
আর কিছু দূর চলার পর আবু নাইলা রাদিয়াল্লাহু পুনরায় বললেন, ভাই আর একবার শুকবো কি? এরপর কাব উত্তর দিল, হ্যাঁ শুকতে পারো। এবার আবু নাইলা রাদিয়াল্লাহু তার মাথায় হাত রেখে ভালোভাবে মাথা ধরে নিলেন এবং সঙ্গীদের বললেন, আল্লাহর এ দুশ্মনকে হত্যা করে ফেলো। ইতিমধ্যে তার উপর কয়েকটি তরবারি পতিত হলো, কিন্তু কাজ হলো না। এ দেখে মুহাম্মদ ইবনে মাসলামা রাদিয়াল্লাহু নিজের কোদাল ব্যবহার করে তার দুনিয়ার স্বাদ চিরতরে মিটিয়ে দিলেন। আক্রমণের সময় সে এত জোরে চিৎকার করেছিল যে চতুর্দিকে তার চিৎকারের শব্দ পৌঁছে গিয়েছিল এবং এমন কোনো দুর্গ বাকি ছিল না যেখানে অগ্নি প্রজ্বলিত করা হয়নি। কিন্তু ওটা মুসলমানদের ক্ষতির কোনো কারণ হয়নি। কাবকে আক্রমণ করার সময় হারিস ইবনে আউস রাদিয়াল্লাহুকে তার কোনো এক সাথীর তরবারি কোনো আঘাত লেগেছিল, ফলে তিনি আহত হয়েছিলেন এবং তার দেহ হতে রক্ত প্রবাহিত হচ্ছিল। কাবকে হত্যা করে ফেরার সময় যখন ক্ষুদ্র মুসলিম বাহিনী হাজরায়ে আরিজ নামক স্থানে পৌঁছেছেন, তখন দেখেন যে হারিস রাদিয়াল্লাহু অনুপস্থিত রয়েছেন, সুতরাং তার সেখানে থেমে যান। অল্পক্ষণ পরে হারিস রাদিয়াল্লাহু সঙ্গীদের পদধ্বনি ধরে সেখানে পৌঁছে যান। সেখান হতে তারা তাকে উঠিয়ে নেন এবং বাকিয়ে গারদকে পৌঁছে এমন জোরে তাকবীর ধ্বনি দেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তা শুনতে পান। তিনি বুঝে নেন যে কাব নিহত হয়েছে, সুতরাং তিনি আল্লাহু আকবার ধ্বনি উচ্চারিত করেন। তারপর যখন মুসলিম বাহিনী তার খেদমতে উপস্থিত হন, তখন তিনি বললেন, আফলাহাতিল উজ্জু, অর্থাৎ এই চেহারাগুলো সফল থাকুক। তখন তারা বললেন, ওয়া ওয়াজুকা ইয়া রাসূলুল্লাহ, অর্থাৎ হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার চেহারা সফলতা লাভ করুক। আর সাথে সাথে তারা তাগুতের কর্তিত মস্তক তার সামনে রেখে দেন। তিনি তখন আল্লাহ পাকের প্রশংসা করেন এবং হারিস রাদিয়াল্লাহু ক্ষত স্থানে স্বীয় পবিত্র মুখের লালা লাগিয়ে দেন। সঙ্গে সঙ্গে তিনি আরোগ্য লাভ করেন এবং পরে আর কখনো তিনি কষ্ট অনুভব করেননি। এদিকে ইহুদিরা যখন কাব ইবনে আশরাফের হত্যার খবর জানতে পারল, তখন তাদের সঠতাপূর্ণ অন্তর ভীত ও সন্ত্রাসের ঢেউ খেলে গেল। তারা তখন বুঝতে পারল যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন অনুধাবন করবেন যে শান্তি ভঙ্গকারী, গণ্ডগোল ও বিপর্যয় সৃষ্টিকারী এবং প্রতিজ্ঞা ও অঙ্গীকার ভঙ্গকারীদের উপদেশ দিয়ে কোনো ফল হচ্ছে না, তখন তিনি তাদের উপর শক্তি প্রয়োগ করতে দ্বিধাবোধ করবেন না। এজন্য তারা এ তাগুতের হত্যার প্রতিবাদে কোনো কিছু করার সাহস করল না এবং একেবারে সোজা হয়ে গেল। তারা অঙ্গীকার পূরণের স্বীকৃতি দান করল এবং মুসলমানদের বিরুদ্ধে চারণের সাহস সম্পূর্ণ হারিয়ে ফেলল। এভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার বিরুদ্ধে বহিরাক্রমণের মোকাবেলা করার অপূর্ব সুযোগ লাভ করলেন এবং মুসলিমরা অভ্যন্তরীণ গোলাযোগ হতে সম্পূর্ণরূপে মুক্ত হয়ে গেলেন, যে গোলাযোগে তারা আশঙ্কা করেছিল এবং যার গন্ধ তারা মাঝে মাঝে পাচ্ছিলেন।
সুতরাং আল্লাহর দুশমন কাব ইবনে আশরাফকে হত্যার মাধ্যমে ইসলামের পথ আরো সুগম হয়ে গেল।